আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার ধামাকা অফারে আজকে আড়ং কারচুপি থ্রি পিসের ভাইরাল কিছু কালেকশন দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাবো, প্রাইস থাকবে সবগুলো পুরো হচ্ছে পাইকারি মেলা থাকবে পাঁচশো টাকায়, যে কোনো চার পিস নিলেই কিন্তু wholesale.
আজকে যে একটা ডিজাইন দেখাবো দেখেন, এই ডিজাইনটা দেখেন, একদম হাতে স্কিন করা হবে, হাতের স্কিন।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের উপরে, আর এটা কিন্তু rubber skin করা থাকবে।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা wholesale প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া আছে, হাতার কাপড় এক্সট্রা আছে।
আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, এটা হচ্ছে স্লিভের কাপড় থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা। আমি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আটটা করে টার্সেল করা হবে।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা নামাজি দোপাট্টা, দুই পাশে কিন্তু টার্সেল করা, রং কষের গ্যারান্টি আছে।
আর দোপাট্টা পাঁচ হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট colour guarantee হবে।
আচ্ছা, এগুলো কিন্তু hundred percent colour guarantee. Price থাকবে মাত্র পাঁচশো টাকা wholesale price, fixed and final price.
মাত্র পাঁচশো টাকা wholesale price, সারা বাংলাদেশে হোম Delivery. কত সুন্দর।
Viewers দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে কারচুপি মিরর কাজ করা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, ঠিক আছে, রং কষের গ্যারান্টি আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়।
এটা প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
আর আমি এটা দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কালার আছে টোটাল দশটা করে কালার আছে, বাট আমরা পাঁচটা দেখাচ্ছি।
কালার হবে দশটা। এই যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দশটা কালারই আছে জায়গায়।
আচ্ছা, এটা দশটাই আছে, এগুলো সবই হচ্ছে পাঁচশো করে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর কালার হবে।
এটা কিন্তু সেম ডিজাইনটা, জাস্ট এই হচ্ছে কালারগুলো।
দশটা কিন্তু বড় একটা গলার ভিতরে দেখাবো,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম হচ্ছে সীতাহার ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম হচ্ছে কটনের ভিতরে থাকবে।
কত সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো টাকা wholesale প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এই হচ্ছে দোপাট্টা।
কালার হবে দশটা, আমি পাঁচটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
কালারগুলো দেখাই, এটা দেখেন কফি কালার, এটা বাসন্তী কালার, পেস্ট কালার, দেন হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম।
পাঁচশো টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, নিচে কাজ করা থাকবে। এগুলো সবগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে।
কালার একটা কালার কিন্তু ওয়াও।
এই দেখেন এই হচ্ছে কালারগুলো, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখার মতো, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন, নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে।
এইটা দেখেন, নেভি ব্লুর ভিতরে।
এগুলো সবগুলো আড়ং কারচুপি কাজের ভিতরে থাকবে, কটন ফ্যাব্রিক, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা কিন্তু হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আর এটা হাতার কাপড়, এ হচ্ছে দোপাট্টা, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা wholesale price.
এগুলো fixed and final price, wholesale price. Okay, এই হচ্ছে কালারগুলো, যে কোনো চার পিস নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চাইলে আপনার ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন।
অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, অরেঞ্জ কালার ভিতরে, বাসন্তী কালার বলে,
এটা দেখেন, এটা হচ্ছে একদম বাসন্তীর ভিতরে থাকবে, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে এই গরমে একদম সুপার কমফোর্টেবল।
একটা আরামদায়ক কাপড় হবে। দেখেন,
ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, যত মোটা হোক সবার হবে।
এটা কিন্তু প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এ হচ্ছে দোপাট্টা। সবগুলো দোপাট্টা কিন্তু টার্সেল করা পাবেন।
কালার গুলো হবে, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
ওকে, এই হচ্ছে কালারগুলো।
সামনে যে কোরবানি চলে আসছে, এগুলো বিক্রি করলে কিন্তু আপনার কোরবানির গরু কেনার টাকা হয়ে যাবে অনায়াসে। কিন্তু চার পিস নিলেই কিন্তু wholesale প্রাইসে পেয়ে যাবেন।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর করে ডিজাইন করা, কাজ করা, সবগুলো ড্রেস কিন্তু কাজের ভিতর পাবেন।
দেখেন কত সুন্দর। এটা কিন্তু প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে মাত্র পাঁচশো পাঁচশো টাকা। এই হচ্ছে কালারগুলো, এগুলো সবগুলো পাঁচশো করে, একদম পাঁচশো টাকায় পুরো মাখন থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনার নাইস কালেকশনে।
পাঁচশো টাকা। এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা জাম কালারের ভিতরে আছে ভিউয়ার্স।
এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন।
আজকে পুরো লুটপাট অফারে দেখাচ্ছি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, হাতার কাপড়, এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, প্রাইস সেম।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার হবে। এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা নেক পোর্শনের সুন্দর আরি কাজ করা, নিচের প্যানেলে কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটা প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। কালার গুলা দেখেন,
কালার আছে টোটাল পাঁচটা। এই যে দেখেন কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা wholesale প্রাইস। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ আরির কাজ করা থাকবে এবং হচ্ছে যে কারচুপি কাজ করা, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আসলে এই থ্রি পিসগুলো কিন্তু অনায়াসে আটশো টাকা সেল করতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, দোপাট্টা। কালার গুলা দেখেন, এগুলা কিন্তু আপনি বেচলেই কিন্তু একটা গরুর কাঠ টাকা পাবেন।
অনলাইনে দেখবেন যে এগুলো অনেক হাই রেঞ্জে সেল হচ্ছে।
দেখেন।
এই যে এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।